আসসালামু আলাইকুম। জিয়ারা ভিসা নিয়ে ভালো একটি সুখবর আছে আপনাদেরকে। কিন্তু আমি এক মাস আগে জানিয়ে দিয়েছিলাম যে তিন মাসের সিঙ্গেল এন্ট্রি যে বিষয়টি আছে, এই বিষয় আসলে আপনারা সৌদি আরবে আরও পর পর দুইবার আপনার জিয়ারা ভিসার মেয়াদ কিন্তু আপনি বাড়াতে পারবেন। এই নিউজটা কিন্তু সর্বপ্রথম সৌদি আরবের ভিতরে আমি আপনাদেরকে দিয়েছিলাম। ওই নিউজটি করার পর অনেকেই আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। যারা আমার সাথে একই ধারার ইউটিউবিং ভিডিও করেন বা সৌদি আরবের নিউজ নিয়ে কাজ করেন, তারাই কিন্তু আমার বিরোধিতা করেছিলেন তখনকার সময়ে, যখন আমি বলেছিলাম যে আপনারা সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে সৌদি আরবে আসার পর আপনি আরও দুইবার আপনাদের আবশার থেকে আপনার জিয়ারা ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন। এই ভিডিওটি করার পরে দেখেছি এক দুই দিনের ভিতরে অনেক ইউটিউবাররা আমার বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছেন যে আমি কিসের ভিত্তিতে এই নিউজটি দিয়েছি। দেখেন, এখন কিন্তু আপনারা হয়তো জেনে গেছেন এবং এখন কিন্তু যারা সৌদি আরবের সিঙ্গেল এন্ট্রি ভিসায় সৌদি আরবের ফ্যামিলি আনছিলেন, তিন মাস শেষ হয়ে গেছে, তারা কিন্তু এখন খুব সহজেই তাদের আপসির থেকে কিন্তু তারা তাদের ফ্যামিলি ভিসার মেয়াদটি বাড়াতে পারতেছেন। এখন কিন্তু সেই সকল ইউটিউবাররাই আমি যে নিউজটি দিয়েছিলাম এক মাস পরে এসে তারা কিন্তু আবার এই একই নিউজ প্রচার করতেছেন যে সিঙ্গেল এন্ট্রি বিষয় ফ্যামিলি আনলে আপনি আপনার জিয়ারা ভিসার মেয়াদ আপসির থেকে আরও দুইবার বাড়াতে পারবেন, অর্থাৎ সর্বমোট নয় মাস পর্যন্ত আপনারা থাকতে পারবেন। এরকম নিউজ কিন্তু এখন তারাও প্রকাশ করতেছেন। তো আমি যে এক মাস আগে এই নিউজটি আপনাদেরকে দিয়েছিলাম তখন আমার ভুলটি কী ছিল? অনেকে কিন্তু আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন যে আমি জিয়ারা ভিসা নিয়ে কবে আপনাদেরকে ভালো একটি সুখবর দিব। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনারা আমাকে বিশ্বাস করেন বিদায়, আর আমি আপনাদেরকে এই সত্য নিউজগুলো দিতে পারি বিদায় কিন্তু আপনারা আমার নিউজের জন্য অপেক্ষা করেন। এটা আমার প্রতি কিন্তু আপনাদের ভালোবাসা, আপনারা আমাকে বিশ্বাস করেন আর আমিও আপনাদেরকে বিশ্বাস করে সবসময় চেষ্টা করি সত্য নিউজগুলো দিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় সৌদি প্রবাসীরা, যারা বর্তমানে সৌদি আরবে সিঙ্গেল এন্ট্রি বিষয় ফ্যামিলি আনতে চান, আপনারা নিশ্চিন্তে কিন্তু আপনি আপনার ফ্যামিলি আনতে পারবেন। আপনি আপনার আপসির থেকে আরও দুইবার মেয়াদ বাড়াতে পারবেন। সৌদি জাওয়াজাত বা বর্ডার কোথাও কিন্তু আপনাকে যেতে হবে না, অর্থাৎ আপনি আপনার হাতের মোবাইলটি ব্যবহার করে আপনি আপনার জিয়ারা ভিসার মেয়াদটি বাড়াতে পারবেন যদি আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়েও সৌদি আরবে আপনার ফ্যামিলি এনে থাকেন। মনে রাখবেন, সৌদি আরবের আইন কিন্তু কখন কি হয় এটা কিন্তু বলা যায় না। তবে এই মুহূর্তে তারা সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে ফ্যামিলি আনছিলেন এবং তাদের ভিসার মেয়াদ প্রায় শেষের দিকে, তারা কিন্তু তাদের আপসির থেকে ভিসার মেয়াদ বাড়াতে পারতেছেন। তবে তিন মাস ছয় মাস পরে কি হবে এটা কিন্তু আমরা বলতে পারি না। তবে বর্তমানে সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ বাড়তেছে, এটাই আমি আপনাদেরকে আবারও শিওর করে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সৌদি আরবে বড় হজ আসার আগে হয়তো আবারও তারা এই সিস্টেমটিকে বন্ধ করে দিবেন বা এই সিস্টেমটিকে তারা ব্লক করে দিবেন। বড় হজ আসার আরও আট থেকে নয় মাস বাকি আছে। আশা করছি এখন যেভাবে আছে এভাবে আপনারা আপনার ফ্যামিলি নিয়ে আসলে আপনারা কিন্তু নয় মাস পর্যন্ত আপনার ফ্যামিলি রাখতে পারবেন। তবে হজের এক মাস বা দুই মাস আগে বা তিন মাস আগে আবারও নতুন একটি আপডেট আসতে পারে, আবারও সকল প্রকার জিয়ারা ভিসা বন্ধ হয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে সিঙ্গেল এন্ট্রি বিষয় আসলে আপনারা আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। এবং যারা ফ্যামিলি বিষয় ফ্যামিলি আনতে চান, আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি আপনারা সিঙ্গেল এন্ট্রি বিষয় ফ্যামিলি নিয়ে আসুন।
যদি সৌদি জাওয়াজাতের সিস্টেমে কোনো সমস্যা না হয় বা তারা যদি নতুন কোনো আইন না করে, তাহলে আপনি নিশ্চিন্তে আপনার আবশির থেকে সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে জিয়ারা ভিসার সকল আপডেট সহকারে সৌদি আরবের ভিতরে সকল খবর খবর প্রত্যেক দিন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।